প্রবীণদের সেবা দিন, নিজের বার্ধক্যের প্রস্তুতি নিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেরিয়াট্রিক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে জামালপুরে পালিত হয়েছে আন্তর্জাতিক প্রবীণ দিবস। আজ দুপুরে জামালপুর প্রেস ক্লাবের সামনে থেকে একটি র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জামালপুর প্রেস ক্লাবের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেরিয়াট্রিক ওয়েলফেয়ার ফাউন্ডেশন জামালপুর জেলা শাখার সভাপতি সৈয়দ আব্দুল সাফি এর সভাপতিত্বে র্যালি শেষে জামালপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ কাফি পারভেজের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান সহ আর অনেকে। এ সময় বক্তারা বলেন, আজকে যারা নবীন তারাই আগামী দিনের প্রবীণ। আজও আমাদের দেশে প্রবীণ ব্যক্তিদের প্রাধান্য দিয়ে কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া হয় না। প্রবীণ বান্ধব রেস্টুরেন্ট নেই, নেই বাসে, ট্রেনে, প্লেনে কোথাও তাদের জন্য বিশেষ লাইন ও হুইল চেয়ার নিয়ে সব জায়গায় যাওয়ার র্যাম্প। এমন হাজারো সমস্যার সম্মুখীন হন আমাদের আপনজনেরা যারা প্রবীণ। উন্নত বিশ্বের মতো বাংলাদেশে প্রবীণদের জন্য পর্যাপ্ত স্বাস্থ্য সুবিধা ও সামাজিক নিরাপত্তা কার্যক্রম না থাকায় এদেশের প্রবীণ জনগোষ্ঠী পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও শারীরিক সমস্যা সহ প্রতিনিয়ত ভুগছেন নানাবিধ সমস্যায়। দ্রুত এ সকল সমস্যার সমাধানের জন্য সরকারের প্রতি অনুরোধ জানান বক্তারা।